হ্যালো বন্ধুরা, সামনে তোমরা যে ফ্যানটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা রিচার্জেবল ফ্যান। সামনে গরম পড়ছে, তার জন্য এই ফ্যানগুলোর খুবই দরকার। এখানে ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এই যে সাইডে দেওয়া আছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ সুইচ দেওয়া আছে। একবার তোমরা আওয়াজটা দেখে নাও। বাতাসটা খুবই সুন্দর, ঠান্ডা এবং মিষ্টি হাওয়া। চার্জও অনেকক্ষণ যায়। এই যে নিচেরটাতে অফ করা যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে একটা ছিদ্র দেওয়া আছে, এটা দিয়ে আমরা কোনো ঠান্ডা জল ঢালতে পারবো। তাহলে এটার মাধ্যমে মিস্ট বের হবে, মানে ধোয়ার মতো একটা জিনিস যাবে। আমি এখন জল ঢাললাম এটাতে, এই যে দেখো ধোয়ার মতো বের হচ্ছে। এই মিস্টটা যখন মুখে লাগবে, এটাকে হিউমিডিফায়ার ফ্যানও বলা হয়। তো বাতাসটা এতটাই আরামদায়ক মনে হবে আর ঠান্ডা লাগবে যে খুব গরমে এটা খুব ভালো কাজ করে। তো এগুলোর দাম 400 টাকা থেকে শুরু করে 4000 টাকা দামের পর্যন্ত আছে। এটার দাম 2000-এর উপরে, আর অনেকক্ষণ চার্জ থাকে। তোমরাও পারলে কিনতে পারো। গ্রীষ্মকালে এটা দারুণ কাজে দেবে। অনলাইনে তোমরা পেয়ে যাবে।